ওই যে পিছনে একটা হইছে, এই সাইডে হইছে, ওই সাইডে হইছে। এদিকে যদি শুয়ে পড়ে দেখাই তাহলে দেখেন এই একটা হইছে। বন্ধুরা আপনাদের যদি একটু সামনে যেয়ে দেখাই, এই দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সাইজের একটা লাউ হইছে। যদি আরেকটু সামনে যেয়ে দেখাই তাহলে দেখেন এই নিচের সাইড থেকে আমার খুব ভালো লাগে এইভাবে আসলে ক্ষেতের ভিতর ঢুকতে। তো এই যে এই সাইডটায় যদি একটু এসে দেখাই, দেখেন এই যে লাউ হইছে মাশাআল্লাহ। এ ছোট ছোট লাউ ফুল আসছে, অনেক ভালো যে আসলে এইভাবে নিজের ক্ষেতে ঢুকে নিজেই পরিচর্যা করার একটা অন্যরকম মজা, আসলে এটা যে না করবে সে বুঝতে পারে না। এই সাইডে লাউ ফুলগুলো যদি আপনারা একটু খেয়াল করেন, দেখেন অসংখ্য ছোট ছোট লাউ ফুল হয়েছে। এতদিন যদি আমরা 3G 4G cutting না করতাম তাহলে কিন্তু এইভাবে লাউগুলো আমরা পেতাম না। তো দেখি একটু ওই সাইডে যাই। এই দিকটার থেকে যদি আপনাদের দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুস্থ সুন্দর সারবিহীন লাউ গাছ আমাদের। মানে সারবিহীন বলতে রাসায়নিক সার বলতে গেলে দিইনি, আর টলে পড়ে যাইতাম। রাসায়নিক সার দেওয়ার প্রয়োজনও মনে করি না আমি। সবসময় অল্প রাসায়নিক সার ইউজ করে জাস্ট গাছের গ্রোথটা প্রথম দিকে ঠিক রাখার জন্য ইউজ করি। এদিকে কিন্তু আল্লাহর রহমতে আমাদের অনেক লাউ হয়েছে। আজকে আমাদের এই ভিডিওর মেন টপিক্সটা হলো লাউ গাছে ছোট ছোট লাউ হয় কিন্তু সেগুলো বাদামি আকার হয়ে ঝরে পড়ে যায়। এ থেকে মুক্তির প্রধান এবং কার্যকরী একটা সমাধান। বন্ধুরা প্রথমে আপনাদের দেখাই, এই দেখেন এইটা একটা লাউ ফুল। এই লাউ ফুলটা হালকা বাদামি আকার ধারণ করছে, এই যে। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটু কাছ থেকে দেখাই, এই দেখেন এর একটা স্পট আছে নিচে, এর ফুলটা পড়ে গেছে। এই ফুলগুলাও খুব অল্প সময়ের ভিতরে ঝরে পড়ে যাবে। এর মেন কারণটা হচ্ছে এই লাউ ফুলটা এরকম ছিল, যার জন্য এই যে কট সুতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঙ্গের জন্য আমরা ইউজ করছি, এই যে ছোট ছোট কট সুতা, এই কট সুতাতে বাতাসের কারণে দোল খেয়ে এই লাউ ফুলে স্পট পড়ে আছে, যার কারণে এটা আর বড় হবে বলে মনে হয় না। এই যে একটা লাউ ফুল আপনারা দেখতে পাচ্ছেন, এর ফুলটাও পড়ে গেছে, যার জন্য এই ছোট লাউটি কিন্তু আর বড় হবে না। বেশিরভাগ লাউ ফুল নষ্ট হয়ে যায় এই কটসুতার কারণে। এই দেখেন, এটা একটু ছিঁড়ে নিয়ে আসি। আমরা এখন আপনাদের দেখাই দিব এই সমস্যা থেকে কিভাবে আপনারা প্রতিকার পাবেন। এই যে আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে হালকা ভিতরে আসতেছি, দেখি এই সাইডে পানি, কোনো সমস্যা নেই। এই দেখেন চলে এসেছি পানির ভিতরে। এই যা তো অনেক পানি, অনেক পানি এখানে। এই যে দেখেন এই একটা লাউ, এখান থেকে একটু ঘুরায় দেখাই। এই একটা ছোট্ট লাউ হয়েছে, এই লাউটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এই কটসুতার আঘাতে এই লাউয়ের অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ আমরা এটার আগে ছিঁড়ে নেব, ছিঁড়ে এই লাউটাকে আমরা ঝুলিয়ে দিব। যে লাউটা আছে এটাকে আমরা হালকা আলতো করে ঝুলিয়ে দেব।
তা দেখতে পাচ্ছেন হালকা করে এখানে নামাই দিছি, যার জন্য এই লাউটা এখন বড় হবে, কটসুতার আঘাতে আর নষ্ট হবে না। এই যে একটা আছে লাউ, এটাও এই যে নিচে নামিয়ে দিলাম। এগুলো এইভাবে একটা একটা করে হাত দিয়ে ধরে ধরে নামাই দিতে হবে। নামাই দিলে এগুলাতে আর কটসুতার আঘাত লাগবে না, আর লাউগুলোও আল্লাহর রহমতে বড় হবে। তো আমাদের এই সাইডে অনেক টমেটো হয়েছে, নিচে দিয়ে টমেটো লাগাইছিলাম, দেখি পাকছে নাকি। সকালে অলরেডি আমরা হারভেস্টিং করছি কিছু টমেটো। তো এখানে টমেটো আর পাকা টমেটো নাই, যার জন্য এখানে আর থেকে আর আমরা টমেটো নিতে পারতেছি না। তো এইখান থেকে আমরা একটু সামনে যাই। এই যে দেখেন বন্ধুরা, ভালো করে যদি আরেকটু দেখাই, এই লাউটা, এই যে কটসুতার প্রচুর আঘাত লাগছে এই লাউয়ে, দেখেন এই যে কালো কালো হয়ে গেছে, দেখছেন? এই কালো কালো হওয়ার মেন কারণ হচ্ছে এখানে কটসুতার ঘষা লাগছে, যার জন্য এই লাউগুলা কালো কালো হয়ে গেছে নিচের সাইডটা। তো এইভাবে আপনাদের যাদের লাউ গাছ আছে, শুধু লাউ গাছ হ্যাঙ্গের পরে দিয়ে রাখলে হবে না, লাউ গাছের একটা সঠিক পরিচর্যা আছে। লাউ গাছের বীজ রোপণ থেকে শুরু করে লাউ আসা পর্যন্ত আপনাদের প্রতিটা ধাপে কিছু কিছু বৈজ্ঞানিক বিষয় লক্ষ্য রাখতে হবে। তো আমরা আপনাদের আজকের এই ভিডিওতে শর্ট করে এই বৈজ্ঞানিক বিষয়গুলো আপনারা যাতে মাথায় রাখতে পারেন সেই জন্য শর্টলি বলে যাচ্ছি। সর্বপ্রথম বাজার থেকে আপনাদের লাউ গাছের বীজটি সংগ্রহ করতে হবে। সংগ্রহ করা বীজ অবশ্যই ভালো কোম্পানির হতে হবে। এখানে আপনারা লাল তীর ACI use করতে পারেন। নাম্বার 2, লাউ গাছের বীজ যখন আপনারা পানিতে ভেজাবেন তখন আপনাদের মনে রাখতে হবে 12 ঘন্টার উপরে লাউ গাছের বীজ ভেজানো যাবে না। নাম্বার 3, লাউ গাছের বীজ পানিতে 12 ঘন্টা ভেজানোর পর অবশ্যই 10 মিনিট কার্বেন্ডাজাইম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক দিয়ে বীজটিকে ভালো মতন ভিজিয়ে রাখতে হবে। নাম্বার 4, যে মাটিটায় আপনারা ওই বীজটা রোপণ করবেন সেই মাটিটা অন্তত 2 দিন আগে ভালো করে ঝরঝরে করে ওখানে 1/3 পরিমাণ জৈব সার ইউজ করতে হবে। নাম্বার 5, যে জৈব সারটি আপনি ইউজ করবেন সেই জৈব সারে অবশ্যই আপনাকে কীটনাশক স্প্রে করে দিতে হবে অথবা কীটনাশকের গুঁড়া ওটার সাথে মিক্সড করতে হবে। আজকের ভিডিওটা প্রধানত যে জন্য করা, কৃষি বিষয়ক বিভিন্ন টিপস আমাদের চ্যানেলে আমরা আমাদের ডেইলি ব্লগে আপলোড করে থাকি, সাথে ভ্রমণ কিছু ভিডিও আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। দৈনন্দিন জীবনযাপনের অনেকগুলো ভিডিও আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, কিন্তু এর ভিতরেও আমরা চাই যে কিছু কিছু শিক্ষণীয় বিষয় যাতে আমরা যেরকম জানি আপনারাও সেই জিনিসগুলো যাতে জানতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ASF daily ব্লগে আমরা ভ্রমণ বিষয়ক ভিডিওর সাথে সাথে কিছু শিক্ষণীয় ভিডিও আপনাদের উপহার দিয়ে থাকি। যেমন সেগুলো হতে পারে কৃষিভিত্তিক ভিডিও, সেগুলো হতে পারে খামার ভিত্তিক ভিডিও, যে ভিডিওগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে বিভিন্ন সময় শ্যুট করে থাকি সেগুলো আপনাদের সামনে নিয়ে আসি। নষ্ট হয়ে গেছে। আমি যদি আরও 2-1 দিন আগে আসতাম তাহলে আমার এই লাউগুলো ভালো থাকতো। আমি নিচে নামাই দিতে পারলেই লাউগুলা খুব সুন্দরভাবে হইতো। দেখেন, এটারে নামাই দিই, এটা নামাই দিলেই মাশাআল্লাহ।